গুড মর্নিং, শুভ সকাল, welcome back to my new blog. তো আজকের সকালটা আমার কাছে খুব আনন্দের, আবার একটু কষ্ট হচ্ছে কারণ বাড়ি যাওয়ার টাইম চলে আসছে, তো শ্বশুরবাড়ি যাওয়ার টাইম। আর আনন্দটা হচ্ছে এই যে একটা smartphone অর্ডার করেছিলাম মায়ের জন্য, যেটা আজকে সকালে আসছে। তো আমি বিয়ের এই 3 মাস আমি মায়ের সাথে ভিডিও কলে কথা বলতে পারতাম না, সবসময় ভয়েস কলে কথা বলতাম। আর খুব জরুরি হলে পরে আমি পাশের বাড়ির বৌদিকে ফোন করতাম, যার সাথে তাই বেশি ডিস্টার্ব করতাম না। কিন্তু আজকে আমার কাছে খুব স্পেশাল, হয়তো এটা অনেকের কাছে স্পেশাল না, কিন্তু আমার কাছে খুব স্পেশাল এই কারণে হয়েছে বললাম যে আমার মা মানে smartphone এ আমি মাকে দেখতে পাবো ভিডিও কলে, তো এটা হচ্ছে সবথেকে স্পেশাল। আর আসলে পরে আমি আনবক্সিং করে তোমাদের দেখাবো। তো ওটা আমার কাছে খুব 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 আনন্দের ব্যাপার যে আমার মায়ের কাছে এখন একটা smartphone আছে, আর মা আমাকে দেখতে পাবে, আমি মাকে দেখতে পাবো, মা বাবা দুজনকে দেখতে পাবো। মা বাবারও মনটা ভালো লাগবে। আর মাও একটুখানি ওটাকে ঘাটলে বা একটুখানি এটা ওটা দেখলে পরে, গান টান দেখলে পরে মারও মন ভালো লাগবে, আমার কথা সবসময় মনে পড়বে না। তো ওইসব ভেবে একটু বেশ মনে আনন্দই হচ্ছে। আর এই ফুল ক্রেডিটটা আমি সোমনাথকে দেবো, কারণ ও মা দিদাকে নিয়ে গেছে সাগর দত্ত হসপিটালে দিদার মান্থলি চেক আপের জন্য। তো চলো, মা আসলে আর অসুবিধা হবে না, আর টুকটাক ঘরের কাজকর্ম সেরে পুজোটাও দেবো। তো ভাত আর আমার ডাল হয়ে গেছে, তো জল টলগুলো এসে ভরবো। চলো এবার যাওয়া যাক।
ভাবলাম বাবা মা যখন নেই তাহলে আজকে অ্যাকোয়ারিয়ামটা একটু পরিষ্কার করে নিই, ঘরে যখন কেউ নেই। তো কিন্তু শরীরটা ভালো লাগছিল না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো, যার জন্য আর করলাম না। দেখো ওরা কি সুন্দর বোঝে, আমি যেদিকটা যাচ্ছি ওরা সেদিকটাই চলে যাচ্ছে, মানে ওরা ভাবে কি খেতে দিচ্ছি তার জন্য সেদিকটা চলে যাচ্ছে। আর প্রতি 1.5-2 মাস পর পর যখন আসছি বিয়ের পর, ওদেরকে দেখছি আর ভাবছি যে কতটা বড় হয়ে যাচ্ছে দেখতে দেখতে। দেখো মাছগুলো এক একটা কত বড় বড় হয়ে গেছে। জানি না এরপরে এই অ্যাকোয়ারিয়ামে ধরবে কি না, কী করবো আবার একটা চিন্তা, দেখা যাক কী করা যায়।
ইদানিং করে যখনই বাড়িতে আসি না, তখন একটা জিনিস খুব কষ্ট হয়, সেটা হচ্ছে নিজের বাড়ি ছিল এটা আমার, তো এটাকে আমি নিজে যখন নিজের জায়গা সেটা গুছিয়ে রাখতাম। কিন্তু এখন কি হয়, যখন শ্বশুরবাড়ির থেকে আসি, মার কাছে কদিন থাকি, আবার যখন মানে চলে যাওয়ার সময়টা হয় তখন নিজের জিনিসগুলোকে খুব মানে সিকিওরভাবে গুছিয়ে গেছি, আবার ব্যাগে ঢুকিয়ে নিয়ে যেতে হয় যে না ওটা ওই বাড়িতে গিয়ে কোনো রকম প্রবলেম ফেস না হয়। তো এটা খুব কষ্ট লাগে, কারণ মনে হয় যে নিজের বাড়ির জিনিসই আবার আমি গুছিয়ে নিয়ে যাচ্ছি অন্যের কোথাও রাখার জন্য। এটা একটা মেয়ে ছাড়া কেউ বুঝবে না। আমি ইমোশনাল হয়ে পড়ছি কথাগুলো বলতে বলতেই। তো খুব খারাপ লাগে জিনিসগুলো, যে মেয়েদের জীবনটাই বোধহয় খুব অদ্ভুত। যা নিয়ে এসেছিলাম সব গুছিয়ে গাছিয়ে রাখলাম এক জায়গায়, কারণ দিন চলে এসছে বাড়ি যাওয়ার, তাই আর কিছু করার নেই, গুছিয়ে রাখতেই হবে।
ফোনটাও চলে এসছে, তো তোমাদের আমি আনবক্সিং করে দেখিয়ে দেবো একটু পরে, দাঁড়াও। আনবক্সিং, আমি মায়ের ফোনটা এইমাত্র আনবক্সিং করলাম। তো ইদানিং করে সোমনাথ আমাকে একটা জিনিস খুব ভালো বলেছে যে আমি যদি কোনো প্রোডাক্ট ইউজ করি ওটা অবশ্যই made in India, Indian product use করব। তো ওই জন্যে আমি আমার নিজের ফোনটাও ক্যামেরা কোয়ালিটি কি ভালো থাকুক কি কত প্রাইস সেটা না ভেবে মেড ইন ইন্ডিয়া নিয়েছি। মায়ের ফোনটা মেড ইন ইন্ডিয়া পুরোপুরি, তো সেই অনুযায়ী ফোনটা মায়ের জন্য নিয়েছি। আমি খুলে দেখে নিয়েছিলাম একবার, আর ওরা তো খুলে দিয়েই যায় ডেলিভারি করার সময়। তো এই হলো ফোনটা মায়ের, আমার মায়ের প্রথম smartphone যাকে বলা হয় আর কি। তো প্রথম ফোন মায়ের। আর আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, কারণ আমি মাকে বাবাকে এবার ভিডিও কলে দেখতে পাবো অ্যাটলিস্ট। তো ভীষণ এক্সাইটেড। চার্জার ওটা সি টাইপ দেয়নি, নর্মাল এরকম। তো ঠিক আছে, সব কিছু মিলিয়ে ওকে ফোন।